প্রতিদিন আলু পটলের তরকারি খেতে আর ভালো লাগছে না, তাই তো? তাই আজকে আমি আলু পটল দিয়ে একটা আলাদা স্বাদের রান্না নিয়ে এসেছি। নমস্কার, কেমন আছেন সবাই? আমি Jolly, Jolly's kitchen and street ফুডে আপনাদেরকে স্বাগত জানাই।
এই রান্নাটা খুবই সহজ, সবাই করতে পারবেন। চলুন তাহলে রান্নাটা শুরু করি। প্রথমে আমাদের লাগবে পটল। পটলগুলোকে আমি
ছাল ছাড়িয়ে দু টুকরো করে ধুয়ে রেখে,
ছাল কিন্তু আমি সম্পূর্ণভাবে ছাড়াইনি, দেখুন অল্প অল্প ছাল আমি রেখে দিয়েছি। আমি এখানে 250 পটল নিয়েছি আর দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুগুলোকেও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে আমি নিয়েছি একটা পেঁয়াজ, পেঁয়াজটাকে আমি 4 টুকরো করে নিয়েছি।
তারপরে পেঁয়াজের লেয়ারগুলোকে সব ছাড়িয়ে নিয়েছি।
তারপরে আমার লাগবে মুসুর ডাল। আমি এখানে এক মুঠো মুসুর ডাল নিয়েছি।
মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম 20 মিনিটের জন্য। চলুন এবার রান্নাটা শুরু করি। আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি 2 চামচ তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাবার পরে আমি আলুর টুকরোগুলো এখানে দিয়ে দিচ্ছি। তারপরে ওপর থেকে অল্প নুন আর অল্প হলুদ গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়ার পরে সব একসাথে মিশিয়ে আলুটাকে আমি ভেজে নিচ্ছি। দেখুন এখানে আমার আলু ভাজা হয়ে গেছে। আমি এখন আলু ভাজাগুলো নামিয়ে নিচ্ছি। এরপরে এই তেলের মধ্যে আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। তারপরে পটলের ওপরেও আমি অল্প হলুদ গুঁড়ো আর অল্প নুন দিয়ে দিচ্ছি। দিয়ে আমি পটলটাকে অল্প লাল হওয়া অবধি ভেজে নিচ্ছি। যখন পটলটা অল্প লাল হয়ে যাবে, দেখুন এখানে আমার পটলগুলো অল্প অল্প লাল হয়ে গেছে, তখন আমি একটা পেঁয়াজকে চৌকো করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে পটলের সাথে অল্প নাড়াচাড়া করে নিচ্ছি। এই পেঁয়াজটাকে আমাকে লাল করে ভাজতে হবে না, অল্প নাড়াচাড়া করে দিলেই হয়ে যাবে। এখানে আমার পটল আর পেঁয়াজ সব ভাজা হয়ে গেছে। আমি এখন সব কিছু নাবিয়ে নিচ্ছি। এরপরে এই কড়াইতে আমি আবার 2 চামচ তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে যাবার পরে আমি এর মধ্যে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটাকে ভালো করে ভেজে নিচ্ছি। যখন এর মধ্যে থেকে একটা সুন্দর গন্ধ উঠে আসবে,
তখন আমি এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো দিয়ে দিচ্ছি।
তারপরে এই পেঁয়াজটাকে আমি লালচে করে ভেজে নেব। দেখুন এখানে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আমি 1.5 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আমি এখানে বড় চামচ নিয়েছি। পেঁয়াজ আর আদা রসুনের পেস্টটা যখন খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তখন আমি এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। জল দেবার পরে আমি এর মধ্যে 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর 1 চামচ হলুদের গুঁড়ো দিচ্ছি। যেমন প্রত্যেক দিনের রান্নাতে আমরা মশলা দিই, তেমনি আপনারা মশলা দেবেন।
মশলাটা দেবার পরে ওপর থেকে আমি অল্প জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা আমার পুড়ে না যায়। দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না এর ভেতর থেকে একটা তেল বেরোবে ততক্ষণ আমাকে এই মশলাটাকে কষাতে হবে। দেখুন এখানে মশলা থেকে তেল বেরিয়ে গেছে। আমি এখানে একটা ছোট টমেটো কুচিয়ে দিয়ে দিচ্ছি। তারপরে উপর থেকে আমি স্বাদ অনুসারে নুন দিয়ে দিচ্ছি। নুন দেবার পরে এই টমেটো, মশলা, নুন সব একসাথে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেবার পরে উপর থেকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি যাতে টমেটোটাও গলে যায় আর আমার মশলাটাও ভালো করে কষে যায়। দেখুন এখানে আমার মশলা কষা হয়ে গেছে, মশলার থেকে তেল ছেড়ে গেছে।
এখন আমি এর মধ্যে
ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু ভাজা আর মশলা দিয়ে খুব ভালো করে কষে নেবার পরে আমি এখানে যে মুসুর ডালটা রেখেছিলাম ভিজিয়ে, সেই মুসুর ডালটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যখন আলু, মুসুর ডাল, মশলা সব ভালোভাবে কষে যাবে, সুন্দর একটা গন্ধ আসবে, তখন আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এটাকে হাই ফ্লেমে ফুটতে দিচ্ছি। যখন এটা ফুটে উঠবে তখন আমি এটাকে ঢাকা দিয়ে দেবো, ফ্লেমটা মিডিয়ামে করে দেবো। দিয়ে আমি 5 মিনিট রেখে দিয়েছি। দেখুন 5 মিনিটের মধ্যেই মুসুর ডাল আর আলু প্রায় সব সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভাজা পটল আর ভাজা পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে অল্প জল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সব একসাথে মিশিয়ে আবার আমি এটাকে 5 মিনিটের জন্য ঢেকে সেদ্ধ হতে দিচ্ছি। পটলটা তো ভাজার সময় অর্ধেক সেদ্ধ হয়ে যায়, পটল সেদ্ধ হতে বেশি টাইম লাগে না। দেখুন 5 মিনিট পরে আমার পটল সেদ্ধ হয়ে গেছে আর তরকারিটাও প্রায় প্রায় তৈরি হয়ে গেছে। এটা মাখা মাখাই হয়, এটা ঝোল ঝোল হয় না। এটা আপনি ভাত, রুটি সবকার সাথেই খেতে পারেন আর এটা খেতে
খুব সুস্বাদু হয়।
এরপরে আমি ওপর থেকে হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা এখানে ধনে পাতা কুচোনোও দিতে পারেন, আমার কাছে ধনে পাতা নেই তাই আমি দিইনি। তারপরে ওপর থেকে ঘি দিয়ে দিচ্ছি 1 চামচ আর 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সব কিছু একসাথে মিশিয়ে এটাকে ঢেকে গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার আলু পটলের ঘন্ট তরকারি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর একটা লাইক নিশ্চয়ই করবেন। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাই আমার পাশে থাকবেন, আমাকে কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পেলে আমার খুব ভালো লাগে।
আমি চেষ্টা করব আপনাদের সাথে নতুন নতুন রেসিপি শেয়ার করতে। আশা করছি আপনারা নিশ্চয়ই ঘরে একবার এই রেসিপিটি বানিয়ে খাবেন।
আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।